আচ্ছা তোমার নাম?
তোমার নাম?
এই তোরে কবার কই নাই।
তরে কবার কই নাই।
আরে আমি তো ব্রাহ্মণ।
আরে আমি তো বাম।
হুন বাবা, তুই আমার বাইস্তা, এইবারে কিন্তু বিয়ে আইডা।
হুন বাবা, তুই আমার বাইশটা, এইবারই কিন্তু বিয়ে আইডিয়া।
এই যে লুকাই আছে না,
এই যে লুকাই আছে না,
তুই আমার উপরটা কথা কসকে?
তুই আমার ভূতে কথা কসকে?
আমি বুঝাইতাছি, তুই হুন।
আমি বুঝাইতেছি তুই হুন।
আমি তো বামন।
আমি তো বামন।
আরে তুই তো জন্টু।
তুই তো জন্টু।
আরে বাবা রে, আমি জন্টু না।
আপনি তো কইলেন যে আমি যা যা কমু তুই তা তা কবি।
ওই গামছা আনো, তামসা করি, কন্যা আনো।
গামছা ন, তামসা করি, কন্যা ন।
আগে না, আগে না, আগে নাই, আগে না, আমি বলবো তো
হ্যাঁ, আমার তো দেরি গুলাইতেছে না।
একটু পরে। আচ্ছা, জন্টুর সখীর শুভ দৃষ্টি হয়, দৃষ্টি করো।
জন্টুর সখীর শুভ দৃষ্টি হয়, দৃষ্টি করো, দৃষ্টি করো, দৃষ্টি করো, দেহ দেহ।
দৃষ্টি হইল মুখে মুখে।
ও মুখে মুখে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিছো গোয়া।
ও বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়শি আসিবে বউ দেখিতে।
বিয়ের কাজটা শেষ করুন।
হ্যালো, হ্যাঁ সদাগর মশাই, আমি এখনই বিয়ের কাজ শুরু করতে যাচ্ছি।
হ্যালো
আপনি বিয়ের কাজ শেষ করুন, আমি ভেতর থেকে আসছি।
ঠিক আছে, নমস্কার।
হ্যালো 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 হ্যালো।
আচ্ছা, এনে পাত্র দেখা যায় দুইটা, পাত্রী দেখা যায় দুইটা, বিয়া কাটটা পরামু তা তো কয়ে গেল না।
এক মিনিট,
হ্যাঁ,
এক মিনিটে পড়ান শুরু করুন, এমবুরতে না পড়াই অম্বুরে যাই।
ও তাই তো দেখা গেছে
আমনেরটা বাদ ছুই আবার পড়াই যায় না, আমনের পাত্রী গুল নাই।
না, আমরা আমি তো খালি। আচ্ছা যাই হোক, তাহলে তুমিও তো বিয়া করবা নাকি?
হ্যাঁ বুঝিন না আপনি?
হ্যাঁ,
বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়শি আসিবে বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় সারিয়া বন্ধু হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে।
আচ্ছা যাই হোক।
মনের কথাটা বুঝাইলাম, বলেন।
আচ্ছা শোনো, হিন্দু শাস্ত্রের বিয়া নিয়ম অনুযায়ী আমি যা যা কমু, তুমিও যেহেতু বিয়া করবা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম জন্টু।
ও জন্টু।
হ্যাঁ,
আচ্ছা আমি তো শুনছি যে লোকাই বেহুলার বিয়া, তাহলে তুমি জন্টু এটা তো বলে নাই আমারে।
আমার বাহিবি আচাল হিরে একবারে মাতাল করে দেবেন আজকে।
আচ্ছা ঠিক আছে, তোমার ডফরামু। আচ্ছা তোমার নাম?
তোমার নাম?
এই তোরে কবার কই নাই।
তরে কবার কই নাই।
আরে আমি তো ব্রাহ্মণ।
আরে আমি তো বাম।
হুন বাবা, তুই আমার বাইস্তা,
হুন বাবা, তুই আমার বাইশটা,
এইবারে কিন্তু বিয়ে আইডা।
এইবারই কিন্তু বিয়ে আইডিয়া।
এই যে লুকাই আছে না,
এই যে লুকাই আছে না,
তুই আমার উপরটা কথা কসকে?
তুই আমার ভূতে কথা কসকে?
আমি বুঝাইতাছি, তুই হুন।
আমি বুঝাইতেছি তুই হুন।
আমি তো বামন।
আমি তো বামন।
আরে তুই তো জন্টু।
তুই তো জন্টু।
আরে বাবারে, আমি জন্টু না,
আপনি তো কইলেন যে আমি যা যা কমু তুই তা তা কবি,
ওইটা তো কইছি মন্ত্র শুরু করলে না।
ও হাতে শুরু করুন নাই। এই হুদের ফাও কথা কইলাম।
বয়, তোমার নাম?
স্বর্ণের লুকাই
তোমার পিতার নাম?
চন্দ্র সদাগর।
আচ্ছা, তোমার নাম?
সোনাই বেহুলা।
আচ্ছা, তোমার পিতার নাম?
সাইমন সদাগর।
আচ্ছা জন্টু বাবা, তুমিও তো বিয়া করবা, তুমি তো আমার বাইস্তার মতোই। তোমার নাম ডাকো বাবা।
আমার নাম জন্টু, বাপের নাম চাঁদ সদাগর, আমার ছোট ভাইয়ের নাম লক্ষিন্দর, মার নাম সনেকা, যারা বিয়া করবে হের নাম বেহুলা, আমি যারা বিয়া করবো তার নাম সুখী।
ও মানে ব্যাগ টিপেছে একবারে কইলা, সুন্দর হইছে, আর করার দরকার নাই।
একবারে কই দিয়েছি।
তাহলে আমি বিয়া শুরু করলাম। তাহলে শোনো, আমি যা যা কমু তোমরা তাই তাই কইবা।
আচ্ছা ঠিক আছে, তাই বলবো।
বলো। গামছা আনো, তুমিও বলবা।
গামছা আনো।
হ্যাঁ, গামছা আনো, তামসা করি, কন্যা আনো।
গামছা ন, তামসা করি, কন্যা ন।
আগে না, আগে নাই, আগে না, আমি বলবো তো
হ্যাঁ, আমার তো দেরি গুলাইতেছে না।
একটু পরে।
আচ্ছা ঠিক আছে।
কন্যা আনো, দান করি, বামনের বসনে।
কন্যা ন, দান করি, বামনের বসন, হ্যাঁ আরেকটু বচনে,
আগে না, আগে না, আরেকটু বসনে। এখন হলো আমরা সিঁদুর দিব হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী।
হ্যাঁ
লক্ষিন্দর, তুমি একটু সিঁদুর নাও।
লক্ষিন্দর সেদিন হাতে নাও।
সিঁদুরটা বেহুলারে তুমি সিঁদুরটা দাও।
খালি আমার কইলেন যে ভরে ভরে, তাহলে আমার আগে দিয়ে হালাইল।
আচ্ছা ওহান তুমি জন্টু, তুমিও দাও।
হ্যাঁ কারে আর নে বিয়া করুন আমি করলাম না,
ওই যে তোমার, আরে বাবারে বিয়া তুমি করবা না?
তো দেরি করলেন কে?
আচ্ছা যাই হোক, তোমারটা পরে পড়াইতেছি, আগে শেষ।
আরে হাই আমার সোনার ময়না পাখি,
বস। স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের জন্টুর,
স্বর্গলোকে দিলেন জয় বেহুলার লক্ষিন্দরের। আমারটা পরে আইলোকে
তোমারটা পরে সিরিয়াল যা।
ব্যাগ খালি পিছিয়ে পড়তেছে।
আচ্ছা, জন্টুর সখীর শুভ দৃষ্টি হয়, দৃষ্টি করো।
জন্টুর সখীর শুভ দৃষ্টি হয়, দৃষ্টি করো দৃষ্টি করো দৃষ্টি করো, দেহ দেহ
দৃষ্টি হইল মুখে মুখে।
ও মুখে মুখে, ও ওটা হয় না মুখে মুখে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিছ গুয়া, মুখে মুখামুখি। দুই মিনিট।
হ্যাঁ
লোকাই বেহুলারে দেখো, বেহুলা লোকাইরে দেখো,
দেহ তোমরা যখন চাইছে দেহ, আমিও দেখবো।
তুমিও দেখো। হ্যাঁ
দেখবার তো মনে চাইতেছে, আর তো সহ্য হইতেছে না। আমাকে ফুলাহান পাঁচ ছয়টা ফুলাহান নিব।
আচ্ছা শোনো, দেখা শেষ।
হ্যাঁ হ্যাঁ স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের বিয়া হয়।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের বিয়া হয়। হাত হাত দাও, তোমরা দুইজনে দুইজনে হাত দাও, তুমি ওমরা ধরো।
দুজনে দুজনে হাত দাও, এমবরা দাও।
হ্যাঁ
দেরি করে ওকে হাই রাত তোমার গরম গো, মনে হচ্ছে ছোপা ছেড়ে বইলাম।
চার সদাগরের ছেলে
চাঁদ সদাগরের ছেলে
সাইমন রাজার মেয়ে শুভ বিবাহ।
সাইমন রাজার মেয়ে শুভ, আমারটা বাদ পড়লো না,
তোমারটা তো ওই সদাগরের মধ্যেই।
ও এনকাই পড়ছে। হ, জন্টুর পিতা সদাগরের বিয়া কার আঙ্গ নাঙ্গ বাবার,
জন্টুর পিতা সদাগরের ছেলে। না না, তোমার বাবার নাম বলতে হবে না।
এত নাম ধরুন কেন বাবার নাম?
আচ্ছা, শুভ বিবাহ হয় হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী।
শুভ বিবাহ হয় হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী আমরা এখন সাত পাক ঘুরবো।
আমরা এখন সাত পাক ঘুরবো। উঠো।
উডো ব উডো। হরি বল বল হরি।
এই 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 এই, তুমি হাত ছাইরা দিয়ে মাঝখানে ঘুরতাছো কে?
সত্তর মুড়া যদি কম পরে বেশি খাবার নিয়ে মাত দিয়েছি।
এই মাঝখানে করলে তার আবার বউ থাকে না।
হ্যাঁ,
তোমার ওই যেতে হচ্ছে বেহুলা লক্ষিন্দর কত সুন্দর জোড়া ধরছে, এতক্ষণ তো নিজেই আবার আওড়া ধরে গেছিল লাগা।
আমনের বিয়া ভরানি বেদাল আছে, নো থাকুন যাবো না, যেহেনি পড়াইছি পাইলে নি বাইঙ্গে, ন পাইলে নি বাইঙ্গে যাবো, নু যাই আমরা আয় দেখি।
এই শোনো সদাগর মশাই,
হ্যাঁ ঠাকুর মশাই,
বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহর কাজ শেষ, এবার আমি আসতে পারি।
ঠিক আছে ঠিক আছে ঠাকুর মশাই।
বেহুলা লক্ষিন্দরকে আমি আশীর্বাদ করে যাই, তারা চির দীর্ঘজীবী হোক।
ওগো বেহুলার মা।
সদাগর মশাই, আমি এবার আসি।
আচ্ছা আচ্ছা ঠাকুর মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার, নমস্কার।
ওগো বেহুলার মা, মা বেহুলাকে হাসি মুখে বিদায় দাও।
মা, আমার যে বিদায় বেলা এসে গেছে মা, তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
মারে, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
মা, আমি জানি আমাকে বিদায় দিয়ে তুমি থাকতে পারবে না, কিন্তু আমি তো মেয়ে।